এই আন্দোলনের বাইরে, মানে এই আন্দোলনটা না করে, এই প্রশ্নটাই মাঝে মাঝে আসলে জিজ্ঞাসা করি, এভাবে না হয়ে আওয়ামী লীগ সরকারের যদি পরিবর্তনের মানুষ চিন্তা করে, সেটার কি কিরকম সুযোগ ছিল আসলে? যেমন চোদ্দতে একরকম নির্বাচন হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন চলে গেছেন সংসদে, বা ভোট আসলে সেভাবে হয় নাই। আঠারোতে যে নির্বাচন হয়েছে সেখানে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, সেখানে ওই যে বলে না বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ফলে দেখা গেছে মাত্র ছয়টা আসন বিএনপির, সেখানেই একটা সন্দেহের জায়গা এবং নানান রকম রিপোর্ট সেই সময়ই এসেছে, আপনাদের সরকারের সময়ই এসেছে সেই নির্বাচনটি নিয়ে। চব্বিশে একটা নির্বাচন ছিল, সেখানেও আসলে মানুষের হাতে বিকল্প ছিল না, আমি ভোট দেই বা না দেই আওয়ামী লীগে যাবে, সরকার গঠন করবে। তাহলে আসলে মানে আন্দোলন করে বা অভ্যুত্থান করে সরকার পতন না করে সরকার পরিবর্তনের উপায় কি ছিল?
এই আন্দোলনটা কি সরকার পতনের আন্দোলন ছিল?
একদম শেষে এসে তো এক দফাই হয়েছে সরকার পতন,
এটা তো ছিল আসলে কোটার আন্দোলন,
তা শুরুতে ছিল।
তাই না? তো ঠিক আছে, আমার প্রশ্ন তো সেটাই যে এই যে কোটার নামে কাভারে এনে তারপরে একটা ষড়যন্ত্রমূলক ভাবে যে এতগুলো মানুষকে হত্যা করে মানুষের মন বিষে সেটা করা, সেটা তো প্রয়োজন ছিল না।
হুম।
সরকার যদি আনপপুলার হয়, সরকার যদি ইলেকশন রিগ করে, দেশের মানুষ সরকারকে যদি না চায়, আন্দোলন করে সরকার পতন হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সেভাবে তো হয়নি, সেভাবে হয় নাই তো। তো আপনার এই যে সর্বশেষ যে নির্বাচন হলো, সেই নির্বাচনের আগেও যে জরিপগুলো হয়েছে, সেই জরিপে কি দেখা গেছে, ইভেন আইআরআই জরিপে দেখা গেছে মাননীয় প্রধানমন্ত্রীর অ্যাপ্রুভাল রেটিং ছিল সেভেন্টি পার্সেন্ট। তো মানুষের মধ্যে যদি এই খেদ থাকতো যে প্রশ্ন আপনি করছেন, তাহলে ওনার অ্যাপ্রুভাল রেটিং সেভেন্টি পার্সেন্ট কি করেছিল? এবং আমি তো মনে করি সর্বশেষ নির্বাচনে যদি সবাই পার্টিসিপেট করতো তাহলে একটা ভালো নির্বাচন করা সম্ভব ছিল, কিন্তু সবাই তো পার্টিসিপেট করে, হ্যাঁ ঘটে নাই, সবাই পার্টিসিপেট করে নাই।
না, কিন্তু সেটা তো ঘটে নাই।
এইখানে আমি কিছুটা ব্যর্থতা দায় দিতে রাজি আছি যে আমরা সবাইকে আনতে পারি নাই, আমাদের সেই কনফিডেন্স দেওয়ার ব্যাপারে হয়তো আমাদের সুযোগ ছিল, আমরা সেটা করতে পারি নাই।
কয়বার আসলে সেই ব্যর্থতা?
সেটা করতে পারলে
চোদ্দ, আঠারো, চব্বিশ, মানুষ আসলে আর কতদিন অপেক্ষা
চোদ্দ চোদ্দ ব্যাপারটা তো আলাদা ছিল। চোদ্দ ব্যাপারে তো ধরেন ওখানে ইলেকশন আসবেই না, তারা মানে অগ্নি সন্ত্রাস করেছে, হ্যাঁ যুদ্ধাপরাধের বিচার চলছে, সেটাকে আটকে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল, অনেক কিছু ছিল। কিন্তু সর্বশেষ নির্বাচনে এসে একটা তো উদ্যোগ ছিল এবং ইলেকশন কমিশনকে শক্তিশালী করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রিফর্মস কিন্তু আমরা করেছিলাম গত পনেরো বছরে। বিরাশিটার মতন রিফর্ম করা হয়েছিল এবং সেগুলোতে কিন্তু আমরা যদি সকলের কোঅপারেশন পেতাম, একটা ফাউন্ডেশন তৈরি করা যেত ইলেকট্রাল প্রসেসের, সেখানে কিন্তু কোঅপারেশন লাগে, একতরফা আসলে করা যায় না। কিন্তু ওইখানেও কিন্তু আসলে আমরা সবার কোঅপারেশনটা পাইনি।
পান নাই।
আমরা কিন্তু চেয়েছিলাম একটা সিস্টেম।
আঠারোর নির্বাচনে এসে তারা যখন দেখেছে তারা আসলে খুব মানে এটা নির্বাচনটা সঠিকভাবে হচ্ছে না, তখন তারা আবার চব্বিশে কেন যাবে আপনাদের উপর বিশ্বাস করে?
দেখেন আঠারো নির্বাচনে আপনাকে বলি, এখানে অবশ্যই আমাদের দিক থেকে অনেক ভুল ভ্রান্তি এবং ব্যর্থতা ছিল, এখানে আমি অস্বীকার করবো না। But at the same time আঠারো নির্বাচনে যে আপনি যেটা দাবি করলেন আপনার প্রশ্নে যে তারা এসে দেখতে আসছিল, তারা কিন্তু দেখতে আসেনি। আঠারো নির্বাচনটা তারাও করেনি। তিনশো আসনে আটশো নমিনেশন দিয়ে একটা নির্বাচন হয় না। হ্যাঁ, যাদেরকে আপনি নমিনেশন দিচ্ছেন, দেওয়ার পরে আবার তাদেরকে আপনি ক্যাম্পেইন করছেন না, আপনি পোলিং এজেন্ট দিচ্ছেন না।
হুম।
কাজে ওই নির্বাচন তারা কিন্তু জাস্ট নাম কাগজ দেখানোর জন্য এসেছিল, নির্বাচনটাকে বিতর্কিত করার জন্য। তো কাজেই একটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের দিকের যে ভুল ভ্রান্তি ব্যর্থতাগুলোকে আমি অস্বীকার করবো না, but at the same time অন্য পক্ষ থেকেও যে কোঅপারেশন পার্টিসিপেশনের জেনুইন যে দরকার ছিল, সেখানেও কিন্তু সেটারও কোনো আমরা লক্ষ্য দেখিনি।
সেজন্য তারা হারবে, সেজন্য তারা হারবে, সেটি তাদের জায়গা। কিন্তু মানে যেহেতু সরকারে আপনারা,
না না, হারবে কেন, হারবে কেন, হারবে কেন? এখান থেকে তো একটা বিজয় নিয়ে আসা, যে বিতর্কিত করা, নির্বাচনকে বিতর্কিত করা, এটাই তো যদি লক্ষ্য হয় তাহলে হারবে কেন?
ওই যে আপনারা বলছিলেন, আপনি বললেন যেটি তারা সঠিকভাবে করে নাই নির্বাচনটা।
নির্বাচনকে বিতর্কিত করা, আমাদের উপরে কিছু দোষ চাপানো, এই জিনিসগুলো তো করার সুযোগ থাকে।
হুম। আপনিও বলছিলেন যে চাপানোর তো জায়গা না। যেমন ধরুন মানে তখন আপনারা দেখেছেন নিশ্চয়ই, তখন বিবিসির রিপোর্টার এসেছে, দেখেছেন যে সকালবেলা ভোট শুরু হওয়ার আগেই ব্যালট বাক্স ভর্তি হয়েছে, এরকম কিছু খবর আছে, এইগুলো নানান রকম আছে। সেই তার বাইরে যদি দেখেন যে
বিবিসির কোন রিপোর্টে, বিবিসি বিবিসির কোন রিপোর্টে এটা দেখেছেন আপনি?
আমি আপনাকে রিপোর্টার্স লিঙ্কও সেন্ড করে দিতে পারি, বিবিসির কয়েকটা রিপোর্টে।
আমি দেখেছি রিপোর্ট, একটাই রিপোর্ট, কয়েকটা রিপোর্ট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে ইভেন লিঙ্কও পাঠিয়ে দিতে পারি।
এবং কোথাও বিবিসি কোন, নো, বিবিসি, না না, আমার কাছে, আমার কাছে দিয়ে দেন, আমার কাছে তো আছে।
আমি লিঙ্ক আমি ইনফ্যাক্ট এখানে দিয়ে দিতে পারি আমার শোয়ের নিচে।
কিন্তু আপনি যেটা বলছেন ওই লিঙ্কে তো ওই ঘটনা নাই।
কোন ঘটনা?
লিঙ্কে যেটা আপনি বলছেন যে বিবিসি রিপোর্ট আপনি দেখেছেন যে ব্যালট বাক্স সাফ করা হচ্ছে, রাইট?
মানে ভোট শুরুর আগেই রিপোর্টাররা গিয়ে দেখেছেন যে ব্যালট বাক্স ভর্তি।
না, এখানে যেটা দেখা গেছে একটা ব্যালট বাক্স নিয়ে একটা মুভমেন্ট দেখা গেছে, একটা ফুটেজে দেখানো গেছে। এবং যে কেন্দ্রে এই ঘটনাটা ঘটেছে, আপনার কেন্দ্র কতগুলি আছে গোটা বাংলাদেশে হিসাব করেন, পোলিং বুথ কতগুলি আছে আপনি দেখেন, দুই লক্ষ সাতাত্তর হাজারের মতন পোলিং বুথ আছে।
হুম। হুম।
যেসব বুথে এই ধরনের টুকিটাকি অ্যানামলিস ছিল, অভিযোগ এসে সেটাকে কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে। ওই বুথ কিন্তু ইলেকশন কমিশন ঘোষণা দিয়ে স্টপ করে দিয়েছে ইলেকশন, ওখানে কিন্তু ইলেকশন হয়নি, ওইটা ভোট গণনা হয়নি। কাজে আমি কিন্তু আপনাকে যেটা বলতে চাই যে এরকম ঘটনা যে কোথাও ঘটে নাই সেটা না, কিন্তু যেখানে ঘটেছে সেখানে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছে।
কি অ্যাকশন নেওয়া হলো? ধরেন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে যে কেন্দ্রভিত্তিক ফলাফল পর্যালোচনা করে দুইশো তেরোটি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে, অন্তত এক হাজার আটশো উননব্বইটি কেন্দ্রে পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ, নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ভোট পড়েছে। কিন্তু তারপরে তো আসলে কোনো ব্যবস্থা হয় নাই। প্রধান নির্বাচন কমিশনের কাছে বলা হলে তিনি বলেছেন গেজেট হয়ে গেছে, এখন আর কিছু করার নাই।
না, that's not true. কতগুলি পোলিং বুথে আপনি বললেন?
আহ দুইশো তেরোটি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে।
দুশো তেরোটি কেন্দ্র না পোলিং বুথ?
কেন্দ্র, কেন্দ্র মানে বুথ। জি হ্যাঁ হ্যাঁ জি
বুথ, রাইট. কেন্দ্র আর বুথের মধ্যে পার্থক্য আছে কিন্তু, এক একটা কেন্দ্রে আবার অনেক বুথ থাকে। হুম, ঠিক আছে।
হ্যাঁ
তো টোটাল কতগুলি পোলিং বুথ আছে গোটা বাংলাদেশে? দুই লক্ষ সাতাত্তর হাজারের বেশি, if I am not mistaken.
হুম হুম
কাজে আপনি যে দুইশোটা পোলিং বুথে যদি কিছু অ্যানোমালিস থাকে, সেটা কিন্তু গেজেটের সাথে সম্পর্ক না। যদি দেখা যায় যে অন্যান্য সবগুলোতে এগুলোতে যদি আপনার আপনি কারেকশনসও করেন, তারপরও মূল নির্বাচনের ফলাফলে পরিবর্তন হবে না, তখন সেগুলো আর করার প্রয়োজন হয় না।
হুম।
কিন্তু তারা এগুলোতে অ্যাকশন নিয়েছে।
আসলে কেন্দ্রই রিপোর্টটা আসলে কেন্দ্রই বলা আছে।
একটা জিনিস বলি,
হ্যাঁ, কেন্দ্রে পড়েছে শতভাগ ভোট, অন্তত এক হাজার আটশো উননব্বইটি কেন্দ্রে পড়েছে পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ ভোট।
না না না, এটা এগুলো বুথ, এগুলো আসলে কেন্দ্র না, বুথ।
হ্যাঁ, আপনাকে আমি বলি, নাম্বার ওয়ান হচ্ছে যে এইগুলোতে অ্যাকশন নেওয়া হয়েছে।
আমি আসলে অনেকগুলো খবর বলছিলাম, বিবিসি নিউজ আমি বলছি, আমি বিডি নিউজ আমি দেখছি, প্রথম আলো, সবগুলোতেই আসলে আসলে কেন্দ্রই বলা হচ্ছে।
নাম্বার আচ্ছা ঠিক আছে, কিন্তু আসলে এটা পোলিং বুথ হবে যতটুকু আমার মনে আছে, but I might be wrong, দেখে you can check it.
তারপরে তো কোনো ব্যবস্থা হলো না, মানে ছোট, হুম,
আচ্ছা, এখন সেটাই বলছি আপনাকে, সেটাই সেটাই তো আপনাকে বলছি যে নাম্বার ওয়ান হচ্ছে ব্যবস্থা হয়েছে, সেগুলোকে অফ করা হয়েছে, অফ করা হয়েছে।
হয়নি, এগুলো গেজেট প্রকাশ হয়ে গেছে।
No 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 listen, এগুলো অফ করা হয়েছে। অফ করার পরে এটাকে আবার ইলেকশন কমিশন লুকায়নি, হাইড করেনি, তারা কিন্তু ওয়েবসাইটে দিয়েছে, আপনি সেখান থেকে জানতে পেরেছেন।
হুম, হ্যাঁ,
আর গেজেট প্রকাশে যেটা বলছেন, যেটা আপনাকে আমি বললাম যে যদি ধরেন আপনি two percent one two percent এরকম অ্যানামলিজ পান পুরো ইলেকশনে, এটা কিন্তু পুরো ইলেকশনে যত পোলিং বুথ আছে সেটার সাথে হিসাব করলে দেখবেন এটা ওয়ান টু পার্সেন্টের বেশি না, ওয়ান টু পার্সেন্ট অ্যানামলিজ হয়েছে।
হুম,
আপনি কিন্তু খেয়াল করে শোনেন আমার কথাটা, আমি যেটা বলছি, হুম, ওয়ান টু পার্সেন্ট জায়গায় অ্যানামলিজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি।
ইলেকশনের ওভারঅল রেজাল্ট যেটা, সেটাকে এই ওয়ান টু পার্সেন্ট যদি পরিবর্তন না করতে পারে, তখন গেজেট হওয়ার পর এটাকে আর অ্যাকশনের কিছু নাই, থাকে না।
হুম
এটাই ট্রেডিশন। আমি কি বুঝতে পারলাম?
হুম, সেটাই বলছেন যে গেজেট হবার পরে আর কিছু করার থাকে না।
এমন হ্যাঁ, প্রয়োজন নাই। যদি দেখা যেত যে চল্লিশ শতাংশ বুথে এরকম হয়েছে এবং ইলেকশনের রেজাল্টে একদল জিতে গেছে, কিন্তু এই চল্লিশ শতাংশ জায়গাতে যদি অ্যানামলিজ ঠিক করা যায় তাহলে রেজাল্ট ঘুরে যেতে পারে, সেক্ষেত্রে আপনার আবার রি ইলেকশন হতে হবে। কিন্তু যদি দেখা যায় যে আপনার ওয়ান টু পার্সেন্ট জায়গাতে এটা হয়েছে এবং হওয়ার ফলে এটাকে যদি আপনি কারেকশনসও করেন, তারপরও মূল রেজাল্টে কোনো পরিবর্তন আসবে না, সেটা কোনো ইম্প্যাক্ট নাই, তখন এটাকে আর আলাদাভাবে করার প্রয়োজন হয় না বা করা হয় না।
আপনি আসলে যুক্তি, এটার পিছনে অনেক যুক্তি দিচ্ছেন মোহাম্মদ আরাফাত, আপনারা তো মানেন নাই যখন আওয়ামী লীগ, হ্যাঁ
এই না, যুক্তি না, যুক্তি না, আমি যুক্তি দিচ্ছি না শারমিন, শারমিন আমি যুক্তি দিচ্ছি না। আপনি বাংলাদেশে তো কিছু অ্যাকসেপ্টেবল নির্বাচন হয়েছে যেগুলো নিয়ে আপনারা কোনো বিতর্ক তোলেন না, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাইনটি ওয়ানে হয়েছে, তারপর নাইনটি সিক্সে হয়েছে, টু থাউজেন্ড ওয়ানের কথা বলে, টু থাউজেন্ড এইটে, এই সকল নির্বাচনেও ওয়ান টু পার্সেন্ট জায়গাতে এই ধরনের অ্যানামালিজ আছে।
হ্যাঁ, যারাই পরাজিত হয়েছেন সূক্ষ্ম নির্বাচন, সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপির ঘটনা
No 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 সেটা না, এটা এটা তো অন্য আলাপে যাচ্ছে। আমি বলছি অ্যানামালিজের কথা।
হ্যাঁ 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 হয়,
আপনি যে অ্যানামালিজটা আপনি যে অ্যানামালিজ তুলে ধরলেন এই আঠারো নির্বাচনে, এরকম অ্যানামালিজ আগের নির্বাচনগুলোতে হয়েছে যেগুলো অ্যাকসেপ্টেবল, যেগুলো আপনারা অ্যাকসেপ্ট করে নেন, সেই নির্বাচনে হয়েছে, সেই নির্বাচনে
কিন্তু এগুলো তো অ্যাকসেপ্ট হয় নাই, হয়েছে এগুলো আসলে দেশে বিদেশে এগুলো নিয়ে প্রশ্ন উঠেছে।
না না আমি
এই এই এই
আমি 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 কি বলছি এটা আগে শোনার চেষ্টা করেন।
আচ্ছা,
আমি বলছি যে নির্বাচন অ্যাকসেপ্ট করে নিয়েছেন, সেই নির্বাচনেও এই সব উদাহরণ আছে, যে নির্বাচন, যে উদাহরণের কথা এটার ক্ষেত্রে আপনি বলছেন। আমি কি বুঝাতে পারলাম?
হ্যাঁ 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 বুঝতে পারছি। জি, মানে আপনি বলছেন যে আসলে কোনো নির্বাচনই শতভাগ ত্রুটিমুক্ত হয় নাই, এটা একদমই সত্যি কথা, একদমই সত্যি কথা।
সেটাই বলতে চাচ্ছি। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। কাজেই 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 ট্রেডিশনটা হচ্ছে ত্রুটিটা যদি একটু ওয়ান টু পার্সেন্ট থাকে, তাহলে সেই ত্রুটিটা নিয়ে মানে আর কথা বলার কিছু থাকে না।
জি, তারপরে এই যে বললাম বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ফলটা যেরকম দেখা গেল সেটি তো আসলে খুব, সেটি তো খুব হবার মতো একটা বিষয় না, দেশে বিদেশে এটি নিয়ে প্রশ্ন উঠলো।
কিন্তু এটা যদি
আমি এটাই বলছিলাম যে ধরেন আহ তত্ত্বাবধায়ক সরকার আনবার জন্য আওয়ামী লীগ আন্দোলন করে তত্ত্বাবধায়ক এনেছে, জামাত তখন যুগপৎভাবে আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে, এবং তার ফলে তত্ত্বাবধায়ক সরকার আসতে বাধ্য হয়েছে, মানে দিতে বাধ্য হয়েছে বিএনপি সরকার। তারপরে তত্ত্বাবধায়ক সরকারকে যখন বিতর্কিত করবার একটা প্রয়াস ছিল বা ঘটছিল, তখনও আওয়ামী লীগ আন্দোলন করেছে, কোনোভাবেই দলীয় সরকারের অধীনে বা দলীয় ভাবে যেন কোনোভাবে নির্বাচনটা না হয়ে যায়। আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে আস্থায় নিতে পারেনি, বিশ্বাস করতে পারেনি। কেন বিএনপি বা অন্য দলগুলো আপনাদেরকে আস্থায় নেবে? আস্থায় নেবার মতো চোদ্দ, আঠারো, চব্বিশ নির্বাচন হলো, একটাতেও আস্থায় নিতে পারছেন না। তারপরেও আপনারা এই বিষয়ে কোনো রকম মানে কোনোভাবে এটাকে আমলে নিচ্ছেন না। এটি আসলে কিভাবে যৌক্তিক হতে পারে? ভুল জারি হোক, ভোটটা ভোটাধিকার তো দেশের মানুষের।
আমলে নি না, আমি আপনার প্রশ্নটা যেটা করলেন, দেখেন জিনিসটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করা কেন হয়েছিল, কোন বাস্তবতায়? ওয়ান ইলেভেন এর বাস্তবতায় বাতিল করা হয়েছিল, কারণ পুরো সিস্টেমটাকে করাপ্ট করে ফেলা হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকার যদি কাজই করতো তাহলে তো ওয়ান ইলেভেন হতো না, হতো
কিন্তু তারপর সেই তত্ত্বাবধায়ক সরকার যে দু হাজার মানে আপনাদের আপনারা যে টু থার্ড মেজরিটি নিয়ে আসলেন, সেটা তো একটা মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন।
যে হ্যাঁ হ্যাঁ, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটা দুই বছরের জন্য ওয়ান ইলেভেনের সরকার আনলো এবং তারা কিন্তু আরো লম্বা সময় থাকতে চেয়েছে। তো যখন দেখা গেল যে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটটা এক হচ্ছে বিচারপতিদের মধ্যে একটা সমস্যা তৈরি করে, ওই জায়গাটাকে করাপ্ট করছে, দ্বিতীয় হচ্ছে ওয়ান ইলেভেনের মতন একটা ঘটনা তৈরি করেছে যেটা গণতন্ত্রকে হুমকি দিচ্ছে। সবকিছু বিবেচনায় নিয়ে এই করাপ্ট সিস্টেমটাকে বাতিল করা হলো। এবং আপনার যদি মনে থাকে, যখন তত্ত্বাবধায়ক সরকারটা করা হলো তখন কিন্তু বলা হয়েছিল আগামী তিনটা নির্বাচনের জন্য করা হবে, কাজে সেই তিনটা নির্বাচন কিন্তু হয়েও গেল। তো এখন আওয়ামী লীগ যেটা চেয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের আর প্রয়োজন নাই, দলীয় সরকারের অধীনে হবে, কিন্তু দলীয় সরকারের অধীনে নির্বাচন কমিশনকে শক্তিশালী করে অন্যান্য ডেমোক্রেসি যেভাবে হয় সেভাবে সকল দলকে নিয়ে আমরা একটা ফাউন্ডেশন তৈরি করতে চেয়েছিলাম। কিন্তু সেখানে আমরা কোনো কোঅপারেশন পেলাম না কারো, যে কারণে আমরা ইলেকশন কমিশনকে শক্তিশালী করার জন্য বিরাশিটার উপরে আমরা কিন্তু রিফর্ম করেছি, ট্রান্সপারেন্ট করার জন্য, ফাইন্যান্সিয়ালি সলভেন্ট করার জন্য, ইন্ডিপেন্ডেন্ট করার জন্য।
এইরকম কোঅপারেশন আপনারাও তো বিএনপি সরকারকে করেন নাই, যখন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার আনবার বিপরীতে ছিল, আন্দোলন করে আপনারা তত্ত্বাবধায়ক সরকার এনেছেন।
আমরা চেয়েছিলাম ফিউচারের জন্য। হ্যাঁ, রাইট রাইট তখন তো তত্ত্বাবধায়ক সরকার করাপ্ট ছিল না, তখন তো তত্ত্বাবধায়ক সরকারের ভুল ভ্রান্তিগুলি এক্সপোজ হয়নি, তখন তো ওয়ান ইলেভেনের ঘটনা ঘটে নাই।
কিন্তু তারপরে যখন আপনারা তারপরে যখন আপনারা চোদ্দ আঠারোতে দেখলেন যে আসলে বাস্তবতাটা এরকম যে একটা গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে না, সেটি কারো ব্যর্থতা, কারো অসহযোগিতা, নানান রকম আপনাদের চিহ্নিত কারণে, আপনারা আসলে কি কোনো ব্যবস্থা নিলেন যাতে আসলে এটাকে অংশগ্রহণমূলক?
এবং
এমনকি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তিনিও বলেছেন বিএনপিকে না আনতে পারাটা, নির্বাচনে না আনতে পারাটা ব্যর্থতা।
আমরা আমরা
একের পর এক, একবার হলো ব্যর্থতা বুঝে গেলাম, পরের বার হলো, পরের বার হলো, তারপরে আর কতদিন মানুষ এভাবে আসলে ভোট না দিয়ে অপেক্ষা করবে ব্যর্থতা শুধরানোর জন্য?
আপনার এই প্রশ্নের কোনো কিছু বুঝলাম না আমি, কি প্রশ্ন করলেন এটা? I don't understand this.
মানে চোদ্দতে মানুষ ভোট দিল না, একটা বাস্তবতা সেই সময়।
সেটির কথা আপনি বললেন। আঠারোতে অবস্থাটা এরকম গিয়ে দাঁড়ালো, বিএনপি মাত্র ছয়টা ভোট পেল সেখানে, মানে ছয়টা ভোট না দুঃখিত, ছয়টি আসন পেল। চব্বিশে অংশ আবারও সেই একই রকম অংশগ্রহণ হলো না, মানুষ আসলে বিকল্প পেল না কাকে, মানে যাকেই ভোট দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বিষয়টা এরকম।
না না না, সেটাই তো আপনাকে আমি বলছি যে সেইখানে আমাদের কিছুটা তো ব্যর্থতা আছে বিএনপি কে বা অন্যান্যদেরকে নিয়ে আসতে না পারা। আমরা চেয়েছিলাম যে একটা ইনক্লুসিভ একটা নির্বাচন হোক, ইনক্লুসিভ একটা ইলেকট্রাল প্রসেস দ্বারা, যে ইলেকট্রাল প্রসেসটা আমাদের তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই যেটা আমরা তৈরি করতে পারি। পার্শ্ববর্তী ভারতে হচ্ছে না, পৃথিবীর অন্যান্য ডেমোক্রেসিতে হচ্ছে না, আমরা কেন পারবো না? সেই জিনিসটা আমরা চেয়েছিলাম, কিন্তু করতে পারিনি এবং কোঅপারেশনটা পেলাম না বলেই আমরা আগাতে পারিনি।
হুম।
আমরা কিন্তু একতরফা হবে এই রিফর্মগুলি করে গেছি, বাট আমরা কোনো কোঅপারেশন পাইনি। আমি তো সেটাই আপনাকে বলছি। তা আমরা ওইটাই করে যাচ্ছিলাম চেষ্টা, কারণ আমরা যখন তত্ত্বাবধায়ক সরকার ওই ফরম্যাটটার মধ্যে যখন ভুলগুলো এক্সপোজ হয়ে গেল, সেটা তো আমরা যখন চেয়েছিলাম তখন এক্সপোজ হয়নি, আমরা তো যখন চেয়েছিলাম তখন তো এক্সপোজ হয়নি, বা তখন তো বিএনপি সেই রিফর্ম গুলো করেনি যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়াও যাতে ইলেকট্রাল প্রসেস দাঁড়াতে পারে।
হুম, মানে তাতে আসলে মানুষ ভোট দিতে পারুক বা না পারুক, আপনারা এই চেষ্টাটা করেই যাচ্ছিলেন।
আমরা তো যখন ভুলগুলো এক্সপোজ হলো তখন এটা সরলাম না, না না, সেটাই আমরা মানুষকে ভোট দিতে যেতে পারে সেটা ব্যবস্থার জন্য চেষ্টা করে যাচ্ছিলাম, চেষ্টাই তো করে যেতে হবে, আর কি করব, তাই না?
জি। জি, মানে মানুষ আসলে আর কতদিন চোদ্দ, আঠারো, চব্বিশের পরে আর কতদিন এই চেষ্টাই শুধুমাত্র নজর রাখতো, মানে যখন এই চেষ্টাটা সফল হচ্ছে না তখন আপনারা কি
মানে কি করতে হতো তাহলে, কি করতে হতো চেষ্টা না করে আর কি করার ছিল?
মানে আপনাদের দাবি মেনে যেমন বিএনপি বাধ্য হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আনতে, আপনারাও তো দাবি কিছু না মানতে পারতেন।
আপনি তো বারে একই কথা বলছেন। বিএনপি যখন বাধ্য হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার করাপ্ট ছিল না, আমরা যখন বাতিল করেছি তখন এটা করাপ্টেড একটা ফরম্যাট হয়ে গেছে।
হ্যাঁ।
তো দুইটার মধ্যে কি আপনি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন না?
তারপরে যখন চোদ্দ আঠারো, আচ্ছা আপনারা সত্যি মানে তত্ত্বাবধায়ক সরকার একটা করাপ্টেড ফরম্যাট হয়েছিল, সেখানে অনেক কিছু আমরা দেখেছি।
বিএনপি আপনি বিএনপি বিএনপি কে যখন আমরা বাধ্য করেছিলাম তখন কি তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে ওয়ান ইলেভেন এর ঘটনা ঘটিয়েছিলাম?
না, না।
আমরা তো নাইনটি সিক্স শোনেন নাইনটি সিক্স ইলেকশন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। টু থাউজেন্ড ওয়ানে এসে আমরা কি করেছি? পিসফুলি ক্ষমতা হস্তান্তর করেছি। আমরা কি ওয়ান ইলেভেন আসার পরিস্থিতি তৈরি করেছিলাম? আমরা তো করি নাই। কাজে বিএনপির তো কোনো রিজন ছিল না তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার। কিন্তু আমরা কেন বাতিল করলাম? কারণ তারা তো এই তত্ত্বাবধায়ক সরকারের করাপ্ট করে ওয়ান ইলেভেন আসার পরিস্থিতি তৈরি করলো, তাই না?
একদম। আমি আপনার এই, এই পর্যন্ত একদমই সত্যি, মানে আমি ওই বিষয়ে একদমই একমত যে তত্ত্বাবধায়ক সরকার আমরা করাপ্ট হতে দেখেছি, কিন্তু তারপরে যখন চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা নির্বাচনে একটাতেও আসলে আপনাদের চেষ্টা ঠিক সফল হয়ে যাচ্ছে, মানে প্রশ্নহীন একটা নির্বাচন বা সেই রকম গ্রহণযোগ্য যেটি আগে হয়েছে প্রশ্ন থাকা সত্ত্বেও,
আমি তো সেটাই বলছি এই প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, সফল সফল হচ্ছে না, এটার মানে তো এই না যে আপনি করাপ্ট সিস্টেমে আবার যাবেন।
তো তার মানে ভোট মানুষ দিক বা না দিক আপনারা,
আপনাকে না, নো নো নো, তার মানে আপনি নতুন ভাবে চেষ্টা করে যাবেন। আমরা তো বারেবার চেষ্টাটাই করে গেছি, যে কারণে আমরা বারেবার রিফর্ম করে গেছি।
মানে তাহলে এভাবেই আপনাদের চেষ্টা করে যাবারই পরিকল্পনা ছিল।
না না, আপনি তো একটা জিনিস যেটা যতক্ষণ অ্যাচিভ না করবেন আপনি তো চেষ্টাই করবেন। আপনি কি করবেন?
সেজন্যই আমি প্রশ্ন করছিলাম, আপনাদের এই চেষ্টার মাঝে মানুষ আসলে সরকার পরিবর্তনটা কিভাবে করতো? সরকার যদি মানুষ চাইতো, মানে আমাদের যে আগের যখন সুষ্ঠু ভোট হয়েছে তখন যেমন আমরা দেখেছি একবারের পর একবার, একবার আওয়ামী লীগ এলে পরের বার বিএনপি, তারপর আবার আওয়ামী লীগ, তারপর এরকম একটা পালাবদল হয়েছে।
ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে করতো।
পালাবদলের আর উপায় মানুষের হাতে কি ছিল?
মানুষের হাতে ভোটই ছিল পালাবদলের উপায়। বিএনপি যদি পার্টিসিপেট করে না, এক্স্যাক্টলি না, তাহলে আপনি কি করবেন?
অংশই তো গ্রহণ করছে না, মানে যারা ক্ষমতায় আসতে পারে না।
এটা এটা দায়িত্ব আমাদের দিতে পারেন না, সবাইকে অংশগ্রহণ করতে হবে।
একদমই কি পারি না? আপনারা দায়িত্বে আছেন, আপনারা নিয়ম বদলাচ্ছেন, আপনারা দাবি মানছেন না, মানে আপনারা চেষ্টা করছেন, যখন চেষ্টাটা সফল হচ্ছেন না আপনাদেরই তো উপায় বের করতে।
আমরা আমরা কোনো নিয়ম বদলাইনি, শোনেন, আমরা আমরা কোনো নিয়ম বদলাইনি। যে নিয়মটা করাপ্ট হয়ে গেছে সেটাকে বদলে আমরা নতুন নিয়ম এনেছি। সেই নিয়মে যদি সবাই কোঅপারেট না করে, মানুষের ভোট দেওয়ার যে অধিকারটা সেটা যে ব্যর্থ ঘটেছে, এটা ঘটেছে, সেই ঘটার পেছনে পুরো দায় আমাদের নয়।
হুম।
আমি সেটাই বলতে চাচ্ছি। আমাদের যতটুকু ব্যর্থ ব্যর্থতা আছে সেটা আমরা নিচ্ছি, কিন্তু এখানে অন্যদেরও দায় আছে যারা এখানে কোঅপারেশনটা করে নাই।
হ্যাঁ, নিশ্চয়ই অন্যদের দায় আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই, কিন্তু আপনাদের,
এখানে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি সেটাই বলছি।
হ্যাঁ, আপনাদের মানে আপনাদের বানানো যেটিকে আপনারা যৌক্তিক মনে করেছেন সেটিকে কি আর কেউ অযৌক্তিক মনে করতে পারে না?
কাজে এটা সামগ্রিকভাবে সামগ্রিকভাবে
মানে সেটির দাবির, সেটির বিরুদ্ধে দাবি তুলতে পারে না? অন্য কোনো যৌক্তিক গ্রাউন্ড কি থাকতে?
অবশ্যই পারে, অবশ্যই পারে, কেন পারবে না?
জি, সেখানেই আসলে আমার প্রশ্ন ছিল যে মানুষ ক্ষমতার পালাবদলটা কিভাবে করতো চব্বিশেও যেভাবে নির্বাচন।
অবশ্যই পারে, কিন্তু আমি হ্যাঁ আমি ওই সেটারই উত্তর আপনাকে বারে বারে আমি দিচ্ছি, কিন্তু কিন্তু আপনি একই প্রশ্ন বারবার রিপিট করে যাচ্ছেন।
জি, আচ্ছা, মানুষ নিশ্চয়ই, মানে সাধারণ মানুষ শুনছেন যারা, তারা নিশ্চয়ই উত্তর পেয়েছেন।
যে পালাবদলের জন্যই তো আমরা এতগুলো, শোনেন, সে না সে তারা পায় নাই। আপনি এভাবে বারে বার রিপিটেড একটা একই জিনিস উত্তর দিচ্ছে, আপনি ইগনোর করে আবার একই প্রশ্ন করলে তো মুশকিল।
হুম। আচ্ছা,
You have to take that answer into cognizance. আমরা কেন এই বিরাশি, আমি কোন উত্তরটা নিলেন?
আমি তাহলে সেই উত্তরটাই নিলাম। আহ মানে যে আপনি যেটা বললেন, আপনারা চেষ্টা করেছেন, আপনারা, জি,
আমি কেন বললাম যে কি বললাম? শুধু চেষ্টা না, আমি কিন্তু আপনাকে স্পেসিফিক্যালি বলেছি, আপনার একবারও এটাকে আপনি কিন্তু অ্যাটেনশন দিচ্ছেন না। আমরা যে বিরাশিটা রিফর্ম করেছি, সেই রিফর্ম গুলি কি ছিল আপনি কি পড়ে দেখেছেন? সেই রিফর্মস গুলি,
সেই রিফর্মগুলো কি কোনো কাজে এসেছে?
এটাই আপনাকে বলছি, সেই রিফর্মস গুলির মধ্যে কাজে আসার অনেক সুযোগ ছিল। সেই রিফর্মস গুলির মাধ্যমে যদি বাকিদের কোঅপারেশন পাওয়া যেত, তাহলে যে যেখানে যে জায়গাতে আপনি এসে বলছেন যে মানুষ যে পায়নি তাদের অধিকারটা, সেই অধিকারটা পাওয়ার একটা সুযোগ ছিল।
মানে জনাব আরাফাত, আমাদের তো একটা রাজনৈতিক বাস্তবতাও আছে যে আমাদের রাজনৈতিক দলগুলো এভাবে সহযোগিতা করে নাই, অতীতেও কখনো করে নাই।
সেটা যদি
মানে এই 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 বাস্তবতাটার মধ্যেই তো আপনারা রাজনীতি করেছেন।
হ্যাঁ, তো এখন সেই বাস্তবতা তো আপনাকে বদলাতে হবে। সেখানে আমাদের যে যতটুকু ব্যর্থতা আছে সেটা আমরা নিচ্ছি, কিন্তু আমি বলছি এটা এককভাবে আমাদের ব্যর্থতা না, এখানে সামগ্রিকভাবে সবাইকে কিছু না কিছু দায় নিতে হবে।
জি। জি।
যে আমরা যেটা চেয়েছিলাম সেখানেও অনেকে আস্থা রাখতে পারে নাই এবং কোঅপারেট করে নাই। করতে পারলে যে জিনিসটা আপনি বলতে যাচ্ছেন যে যে জনগণ যে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছে বা যেটা বলছেন, সেটা হয়তো হতো না। সেক্ষেত্রে আর বঞ্চনের সুযোগটা থাকতো না, সেখানে ক্ষমতা পালা বদলেরও সুযোগ ছিল। আমি সেটাই বলতে যাচ্ছি, আমরা আমাদের দিক থেকে যেটা করার সেটা আমরা করার চেষ্টা করেছি।
জি।
Thank you for watching.